প্রিয় শিক্ষার্থী, Bigyan Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা যান্ত্রিক তরঙ্গ নিয়ে কথা বলবো এবং শেষে গিয়ে একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তো যান্ত্রিক তরঙ্গ হচ্ছে যে সকল তরঙ্গ চলতে গেলে মাধ্যমের প্রয়োজন হয় সেই সকল তরঙ্গকে যান্ত্রিক তরঙ্গ বলা হয়। হ্যাঁ, যান্ত্রিক তরঙ্গের মধ্যে যেমন তোমরা পানির ঢেউ, পানির ঢেউ আছে, তারপর বলতে পারো যে শব্দ তরঙ্গ, শব্দ তরঙ্গ মানে শব্দ চলতে গেলে কিসের প্রয়োজন? বায়ুর প্রয়োজন। তারপর হচ্ছে যে শব্দ শুধু যে বায়ু দিয়ে চলে এমনটা না, এটা পানি এবং কঠিন মাধ্যম দিয়েও চলতে পারে। আমরা যে শব্দ সাধারণত শুনে থাকি সেটা বায়ু মাধ্যমের মাধ্যমে শুনে থাকি। হ্যাঁ, একজনের কথা আরেকজন যে শুনে থাকে। তারপর হচ্ছে তোমার স্প্রিংয়ের মধ্যে যে তরঙ্গ, স্প্রিং তরঙ্গ, যেটা স্প্রিং তরঙ্গ, এটা স্প্রিংয়ের মধ্যে দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে শক্তিকে স্থানান্তর করে। আর চার নম্বর দেখো, আমরা এক্ষেত্রে বলতে পারি যে একটা রশিকে নিয়ে যদি আমরা দুলাই তাহলে সেক্ষেত্রে একটা তরঙ্গ তৈরি হবে। সেটা হচ্ছে মানে রশি, বা আমরা এখানে বলতে পারি যে দড়ি, রশি বা দড়িতে সৃষ্ট তরঙ্গ, সৃষ্ট তরঙ্গ, হ্যাঁ সৃষ্ট তরঙ্গ, এগুলো সবগুলোই হচ্ছে যান্ত্রিক তরঙ্গের উদাহরণ। এই হ্যাঁ যান্ত্রিক তরঙ্গের উদাহরণ। তো আমরা যেহেতু গাণিতিক সমস্যাগুলো সমাধান করব, তাই এক্ষেত্রে আমরা অনুদৈর্ঘ্য, অনুপ্রস্থ সবগুলোকে আর তরঙ্গের মাধ্যমে প্রকাশ করব। কিন্তু তোমরা তো জানোই যে অনুপ্রস্থ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ কিন্তু আলাদা। তো এখানে দেখো ম্যাথগুলো করার জন্য আমরা একটু পূর্বের স্টাডি করি। সেটি হচ্ছে এখানে দেখো এদিকে দেখা তরঙ্গের বিস্তার, উপরের দিকের বিস্তারকে প্লাসে, নিচের দিকের বিস্তারকে মাইনাস এ লেখা হয়, ঠিক আছে। আর তরঙ্গ এদিকে চলবে, তরঙ্গের বেগ এদিকে ভি। আমি একটা আর তরঙ্গ আঁকতেছি, দেখো এটি একটি আর তরঙ্গ, হুম, যার এটি হচ্ছে এই বিস্তার প্লাস এ, আর এটি হচ্ছে বিস্তার মাইনাস এ, ঠিক আছে, মাইনাস এ। আর এই যে পয়েন্টটা আছে এটা উপরের দিকে সর্বোচ্চ বিন্দুতে উঠছে, আবার এই দিকে যে পয়েন্টটা আছে এটা নিচের দিকে সর্বোচ্চ বিন্দুতে নেমে আসছে। তো এটাকে বলা হয় তরঙ্গের শীর্ষ, তরঙ্গ শীর্ষ, আর এটাকে বলা হয় তরঙ্গ পাদ, তরঙ্গ পাদ। হুম, আর এই যে এইটুক করে যদি তোমরা বলো, এটা একটা করে লুপ বলা হয়, লুপ, বাংলায় এটাকে ফাঁস আর কি। তেমনি এটাও একটা লুপ বা ফাঁস, এটা হচ্ছে উপরের লুপ আর এটা হচ্ছে নিচের লুপ, হ্যাঁ, উপরের লুপ আর নিচের লুপ। আর এই যে টানটা আছে এটি হচ্ছে সাম্যাবস্থা, অনুসময়ের সাম্যাবস্থা, সাম্যাবস্থা, এটা হচ্ছে সাম্যাবস্থা। আর এইখানে এই যে উপরের একটা লুপ আর নিচের একটা লুপ, এটা মিলে এইটুক, এইটুকুকে এই যে এই জায়গা থেকে এই যে এইটা একটা দূরত্ব, দেখো এটা একটা দূরত্ব, আর এই যে উপরের লুপ আর নিচের লুপ মিলে এটাকে বলা হয় একটা পূর্ণ স্পন্দন। উপরের লুপ আর নিচের লুপ মিলে বলা হয় একটা পূর্ণ স্পন্দন। আর এখানে ওই স্পন্দনটা দিতে এই যে এইটুক দূরত্ব অতিক্রম করছে, এই দূরত্ব, এই দূরত্বটুকুকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, একটা পূর্ণ স্পন্দন। এই যে পূর্ণ স্পন্দনের ছবিটা হচ্ছে এরকম, এই যে একটা উপরের একটা নিচের, হ্যাঁ, এটা হচ্ছে পূর্ণ স্পন্দন, এটা হচ্ছে পূর্ণ কম্পন বা স্পন্দন, স্পন্দন বা কম্পন, ঠিক আছে, পূর্ণ স্পন্দন বা কম্পন। আর এই ক্ষেত্রে তরঙ্গ যে দূরত্বটুকু অতিক্রম করলো এটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, যেটাকে তোমরা জানো ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, আর এর একক মিটার। তারপর এখানে দেখো যে এই শীর্ষটা যেমন সর্বোচ্চ উচ্চতায় উঠছে, এটাকে আমরা এ ধরি, এই শীর্ষটাও দেখো সর্বোচ্চ উচ্চতায় উঠছে, এটা বি ধরি। তাহলে এ এবং বি সমদশায় আছে, এ এবং বি সমদশায় মানে দুইটাই ধনাত্মক দিকে সর্বোচ্চ উচ্চতায় উঠে গেছে, হ্যাঁ, তাহলে এ এ বি সমদশায়, এ বি সমদশা, সমদশা সম্পন্ন, সমদশা সম্পন্ন।
সম্পন্ন। আবার দেখো এই যে নিচে যেটা নামছে এটাকে যদি আমরা সি ধরি আর এটাকে যদি আমরা ডি ধরি, যে ডি, তাহলে আমরা ওইভাবে বলতে পারি সি এবং ডি সমদশা সম্পন্ন। কিন্তু তোমরা যদি এ এই যে এর সঙ্গে এর সঙ্গে সি এর কথা বলো বা ডি এর কথা বলো, এগুলো কিন্তু বিপরীত দশা সম্পন্ন অবস্থায় আছে। আবার বি এর সঙ্গে ডি বিপরীত দশা সম্পন্ন অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে এখানে যদি তোমরা চিত্রটা দেখো তাহলে দেখো এইখানে দুইটা, এই যে একটা পূর্ণ স্পন্দন, এই যে পরে দেখো এই যে এই যে একটা পূর্ণ স্পন্দন, মোট কয়টা পূর্ণ স্পন্দন আছে? যে দুইটি পূর্ণ স্পন্দন আছে। হুম, তো দুইটি পূর্ণ স্পন্দন থাকলে তাহলে দুইটি তরঙ্গ দৈর্ঘ্য থাকবে। যেমন এই যে এটা একটা, এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য, আবার এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য, এই যে এটাও ল্যামডা, আবার এটাও ল্যামডা, ঠিক আছে, দুইটা ল্যামডা আছে। তো আর একটা বিষয় যে তোমরা জানো, একটি পূর্ণ স্পন্দন দিতে যে সময় লাগে, একটি পূর্ণ স্পন্দন দিতে যে সময় লাগে সেই সময়কে কি বলা হয়? যে পর্যায়কাল বলা হয়। হ্যাঁ, পর্যায়কাল বলা হয়।